Of Love প্রবন্ধটি Francis Bacon এর প্রেম সম্পর্কে লেখা প্রবন্ধ, যেখানে প্রেম সম্পর্কে গভীর চিন্তা ভাবনার পরিচয় দেখা যায়। তিনি এখানে প্রেমের স্বভাব, এর ভালো ও খারাপ দিক এবং জীবনে এর প্রভাব কেমন হতে পারে তা নিয়ে যুক্তিভিত্তিক বিশ্লেষণ করেছেন। Francis Bacon প্রেমকে আবেগের দিক থেকে না দেখে একেবারে বাস্তব দৃষ্টিতে দেখেছেন। তার মতে, প্রেম মানুষের চিন্তা ও সিদ্ধান্তের উপর গভীর প্রভাব ফেলে, ভালোও হতে পারে এবং এটি খারাপও হতে পারে। তিনি এই প্রবন্ধে যে বিষয়গুলো আলোচনা করেছেন তা হলো প্রেমের প্রকৃতি, প্রেম এবং যুক্তির সংঘর্ষ, প্রেমের তিন রূপ বা প্রকার, প্রেমের দুর্বলতা বা বিপদ, প্রেমের ভালো দিক, প্রেম, ন্যায়বিচার ও রাজনীতি, প্রেম ও নারীর প্রসঙ্গ। সর্বশেষে তিনি নিজের সিদ্ধান্ত পেশ করেছেন এই প্রবন্ধে। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব Of Love এই প্রবন্ধটি। সর্বপ্রথমে তিনি এখানে প্রেমের প্রকৃতি উল্লেখ করেছেন। Francis Bacon তিনি বলেন, প্রেম এক বিশাল অনুভূতির নাম। মানুষের জীবনে প্রেম আসে আবেগ নিয়ে, আবার আনন্দ নিয়ে। প্রেমের মাধ্যমে জীবন সুন্দর হয়ে উঠতে পারে, কিন্তু প্রেম যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তবে তা মানুষের চিন্তা ভাবনা, কাজকর্ম, এমনকি জীবন ধ্বংসও করে দিতে পারে। Francis Bacon বলেন, প্রেম এমন এক শক্তি যা হৃদয়ের উপর রাজত্ব করে আর যুক্তিকে দুর্বল করে ফেলে। তবে তিনি একেবারেই প্রেমের বিরোধিতা করেননি। তিনি বুঝিয়েছেন প্রেম থাকা উচিত, তবে সেটা আবেগের বন্যা হয়ে ওঠা উচিত নয়, বরং বিবেক দিয়ে সেই প্রেমটির অনুভূতি বোঝানো উচিত। তারপরে তিনি যে বিষয়টি এখানে উল্লেখ করেছেন সেটি হলো প্রেম এবং যুক্তির সংঘর্ষ। Francis Bacon এর বিখ্যাত উক্তি, "It is impossible to love and be wise", যার অর্থ হলো প্রেমে পড়ে বুদ্ধিমান হওয়া একেবারে অসম্ভব। এই কথার মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন, প্রেমে পড়লে মানুষের বিচার বুদ্ধি লোপ পায়, আমরা তখন যুক্তির বদলে আবেগের দ্বারা পরিচালিত হই, ফলে ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা বেড়ে যায়। যেমন কোনো চাকরি, ব্যবসা অথবা গুরুত্বপূর্ণ দায়িত্বের সিদ্ধান্ত প্রেমের আবেগে ভুল হয়ে যেতে পারে। এখানে Francis Bacon মূলত সতর্ক করেছেন, প্রেম থাকুক, কিন্তু তার উপর পুরোপুরি নির্ভর করা উচিত নয়, সেটাকে আবেগের উপর রাখা উচিত নয়। তারপরে তিনি Of Love এই প্রবন্ধে প্রেমের তিন রূপ বা তিনটি প্রকার উল্লেখ করেছেন। Francis Bacon প্রেমকে তিনটি রূপে ভাগ করেছেন। প্রত্যেক রূপের আলাদা আলাদা বৈশিষ্ট্য ও প্রভাব রয়েছে।
এক নম্বর বৈশিষ্ট্য বা এক নম্বর প্রকার হলো অর্ডিনারি লাভ বা সাধারণ প্রেম। এটি সেই প্রেম যা কেবল সাময়িক আনন্দ দেয়, মানুষের জীবনে খুশির মুহূর্ত নিয়ে আসে, কিন্তু গভীর কোনো পরিবর্তন করে না। এই প্রেম বেশিরভাগ সময় সাময়িক হয়। দুই নম্বর যে প্রেমের ধরনটি হলো সেটি হলো কার্নাল লাভ বা কামনাজনিত প্রেম। এই প্রেম সম্পূর্ণরূপে শারীরিক আকাঙ্ক্ষার উপর ভিত্তি করে। Francis Bacon এর মতে এই ধরনের প্রেম চরিত্র দুর্বল করে ফেলে, মানুষকে নৈতিক থেকে বিচ্যুত করে, মানুষের ব্যক্তিত্বকে দূরে ঠেলে দিয়ে যায়। তারপরে তিন নম্বর যে প্রেমটি উল্লেখ করেছেন সেটি হলো নোবল লাভ বা মহৎ প্রেম। এটি উচ্চতর প্রেম, এখানে আত্মত্যাগ, মানবতা এবং আদর্শিক মূল্যবোধ থাকে। এই প্রেম মানুষকে মহৎ করে তোলে। সাহিত্য, শিল্প, সঙ্গীত এ ধরনের প্রেম থেকেই জন্ম নেয়। Francis Bacon স্পষ্ট করে বলেছেন, মহৎ প্রেমই সত্যিকারের প্রেম। তারপরে তিনি এখানে যে বিষয়টি উল্লেখ করেন সেটি হলো প্রেমের দুর্বলতা ও বিপদ। প্রেম শুধু শক্তি নয়, দুর্বলতারও উৎস। প্রেমে পড়ে অনেক বুদ্ধিমান, শক্তিশালী মানুষও জীবনে বড় ভুল করেছে। Francis Bacon ইতিহাস থেকে উদাহরণ দিয়েছেন মার্ক অ্যান্টনি এবং ক্লিওপেট্রার প্রেমের কাহিনী। রোমান সাম্রাজ্যের সেনাপতি অ্যান্টনি ক্লিওপেট্রার প্রেমে পড়ে নিজের সাম্রাজ্য হারিয়ে ফেলেন। এই ঘটনা দেখিয়ে Francis Bacon বোঝাতে চেয়েছেন, প্রেমের আবেগ কখনো কখনো বড় বড় মানুষকেও সর্বনাশের দিকে ঠেলে দেয়। প্রেমে পড়লে মানুষ অনেক সময় নিজের স্বার্থ ত্যাগ করে ফেলে, ভুল সিদ্ধান্ত নেয় এবং নিজের জীবনের লক্ষ্য ও আদর্শ থেকে বিচ্যুত হয়। যেমন আমরা ট্রোজান যুদ্ধ সম্পর্কেও জানি। প্রেম এমন একটি জিনিস যার কারণে একটা জাতি, একটা সভ্যতাকে ধ্বংস করে ফেলেছিল। এরপরে Francis Bacon প্রেমের ভালো দিকটিও উল্লেখ করেছেন। তিনি বলেন, যদিও প্রেমের বিপদ সম্পর্কে সাবধান করেছেন Francis Bacon, তবে তিনি প্রেমের ইতিবাচক দিকগুলোও স্বীকার করেছেন। প্রেম মানুষকে মহান কাজে অনুপ্রাণিত করতে পারে। প্রেমের জন্যই জন্ম নিয়েছে বিখ্যাত কবিতা, সুন্দর চিত্রকলা, অসাধারণ সঙ্গীত, সাহিত্য এবং সিনেমার অনন্য সৃষ্টি। এমনকি অনেক মহান নেতা প্রেমের অনুপ্রেরণায় মানবতার জন্য কাজ করেছেন। তাই Francis Bacon মনে করেন, প্রেমকে পুরোপুরি বাদ দেওয়া উচিত নয়, বরং প্রেম থাকা উচিত, তবে তা যেন নিয়ন্ত্রণের মধ্যে থাকে। এরপর তিনি আরেকটি বিষয় উল্লেখ করেন, সেটি হলো প্রেম, ন্যায় বিচার ও রাজনীতি।
Francis Bacon রাজনীতি এবং প্রেমের সম্পর্কের কথাও বলেছেন। রাজনৈতিক দায়িত্ব পালন করতে হলে আবেগের বদলে যুক্তির উপর ভরসা করা প্রয়োজন, কিন্তু প্রেমের আবেগ যদি বেশি হয় তবে ন্যায় বিচার সিদ্ধান্তও পক্ষপাত দুষ্ট হতে পারে। একজন বিচারক যদি প্রেমের আবেগে আক্রান্ত হন তবে তিনি নিরপেক্ষ রায় দিতে পারবেন না। একজন রাজনীতিবিদ যদি প্রেমের কারণে দুর্বল হন তবে তার রাজত্ব দুর্বল হয়ে পড়বে। তাই Francis Bacon মনে করেন, যারা বড় দায়িত্বে থাকে তাদের জীবনে প্রেমের আবেগ খুব কম থাকা উচিত। এরপর তিনি আরেকটি বিষয় উল্লেখ করেন, সেটি হলো প্রেম ও নারীর সম্পর্ক। Francis Bacon এর যুগে নারীকে অনেক সময় দুর্বলতার কারণ হিসেবে বিবেচনা করা হতো। তবে এখানে Francis Bacon নারীদের প্রতি তেমন বিরূপ মন্তব্য করেননি। তিনি মূলত বোঝাতে চেয়েছেন প্রেমে পুরুষরাই বেশি দুর্বল হয়, নারীর প্রতি অতিরিক্ত আসক্তি পুরুষকে বাস্তবতা থেকে বিচ্যুতি করতে পারে। এটা সেই যুগের দৃষ্টিভঙ্গি যা আজকের দিনে একটু ভিন্নভাবে ব্যাখ্যা করা যায়। Francis Bacon এর Of Love প্রবন্ধে প্রেম সম্পর্কে গভীর, যুক্তিসঙ্গত এবং বাস্তবদর্শী চিন্তাধারা তুলে ধরা হয়েছে। তিনি প্রেমের সৌন্দর্য, আনন্দ, বিপদ, দুর্বলতা, ধরন এবং সর্বশেষে প্রেমের শক্তি সব দিকগুলো স্পষ্টভাবে ব্যাখ্যা করেছেন। তার মতে প্রেম জীবনকে সমৃদ্ধ করে যদি তা নিয়ন্ত্রিত হয়, আর যদি প্রেম অতিরিক্ত আবেগের রূপ নেয় তবে তা মানুষের পতন ডেকে আনে। Francis Bacon প্রেমের প্রতি এক ধরনের ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছেন, না অতিরিক্ত প্রশংসা, না একেবারে নিন্দা করেছেন। Of Love প্রবন্ধ আমাদের শেখায় জীবন চলার পথে প্রেম অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু আমাদের উচিত প্রেমের আবেগের মধ্যে না হারিয়ে গিয়ে নিজের যুক্তিবোধকে জাগ্রত রাখা। প্রেম থাকা চাই, কারণ এটা মানুষকে মানবিক করে তোলে, কিন্তু প্রেম যেন জীবন পরিচালনার কেন্দ্রে বাধা হয়ে না দাঁড়ায়, বরং জীবনের সুন্দর একটি অংশ হয়ে থাকে। Francis Bacon এর মতো বাস্তববাদী দৃষ্টিভঙ্গি আমাদের শেখায় কিভাবে আবেগ আর যুক্তির মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখতে হয়। এই শিক্ষাই আমাদের আরও সচেতন, পরিণত এবং সবল করে তুলতে পারে। প্রিয় ভিউয়ার্স, Of Love প্রবন্ধটির ব্যাখ্যা বিশ্লেষণ এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে কোন টপিকসটি নিয়ে আলোচনা করা যায় তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।